তিনি শুধু নামেই নায়িকা, কিন্তু নেই কোনো জনপ্রিয় সিনেমা। শুধু সিনেমায় অভিনয়ে নাম লিখিয়েই তিনি বনে গিয়েছেন নায়িকা jahara mitu। কিন্তু নায়িকার বাইরেও তার আরেকটি পরিচিতি মানুষের মুখে বর্তমানে ঘুরে বেড়াচ্ছে, ওবায়দুল কাদেরের ঘুম পাড়ানো সঙ্গী হিসেবে। তবে ঘুম পাড়ানো নিয়ে যে খবর প্রচারিত হয়েছে তা সবার কানেই প্রায় পৌঁছে গেছে। এ নিয়ে মুখ খুলে প্রতিবাদ জানিয়েছেন jahara mitu। তবু অনেক মানুষের মনেই প্রশ্ন, কে এই jahara mitu, কিভাবে তার উত্থান? জাহারা মিতুর অন্যতম পরিচয় তিনি চলচ্চিত্র অভিনেত্রী এবং উপস্থাপিকা। মিতু মূলত শোবিজ জগতে উঠে আসেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দুই হাজার সতেরো সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে। যদিও ওই আসরের সেরা তিনে ঠাঁই হয়নি তার, কিন্তু তারপরও নাম লেখান চলচ্চিত্রে। দুই হাজার উনিশ সালে শাকিব খানের সঙ্গে আগুন নামের সিনেমায় অভিনয় করে বেশ সাড়া ফেলেন মিতু। কিন্তু পাঁচ বছর পেরিয়ে গেলেও সে সিনেমা মুক্তি পায়নি। প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা জয় বাংলা। মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমাটি মুক্তি পায় দুই হাজার বাইশ সালে। পরের বছর মুক্তি পায় তার দ্বিতীয় সিনেমা শত্রু। ফ্লপ হওয়া দুটি সিনেমাতেই মিতুর বিপরীতে ছিলেন নায়ক বাপ্পি চৌধুরী। এদিকে প্রথমবারের মতো বাংলাদেশের সিনেমায় অভিনয় করছেন ওপার বাংলার অভিনেতা দেব, আর সেখানে দেবের নায়িকা মিতু। কমান্ডো নামের ওই সিনেমাটিও আলোর মুখ দেখেনি দুই বছর ধরে। প্রায় অর্ধ ডজন সিনেমায় অভিনয় করলেও jahara mitu মেলে ধরতে পারেননি নিজেকে। তবে সিনেমা নিয়ে আলোচনায় না থাকলেও কখনো বই লিখে, কবিতা লিখে আলোচনায় চলে এসেছেন এই নায়িকা। যেখানে দেশের বিভিন্ন জনপ্রিয় কবি লেখকরা বই লিখলে মোড়ক উন্মোচনে অতিথি পাওয়া যায় না, সেখানে জাহারা মিতুর মতো আনকোরা কবির বইয়ের মোড়ক উন্মোচন করতে হাজির হয়ে যান ওবায়দুল কাদের। তখনই মিতুর প্রভাব সম্পর্কে মানুষ কিছুটা ইঙ্গিত পায়। নিজেকে ফ্যাশন ডিজাইনার হিসেবে পরিচয় দেন মিতু। চলচ্চিত্র নিয়ে নিজের পরিকল্পনা তুলে ধরতে গিয়ে একবার তিনি বলেছিলেন, আমার ভাগ্য আমাকে নিয়ে এসেছে চলচ্চিত্রে, ফলে আমি নিজেও বিশ্বাস করি এই ইন্ডাস্ট্রির হয়তো আমাকে দরকার ছিল, সিনেমায় অবদান রাখার চেষ্টা করছি। মিতুর সাথে ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠতা ঠিক কতটুকু ছিল তা এই রিপোর্টের মূল উদ্দেশ্য নয়, কিন্তু একজন উঠতি নায়িকা হয়েও একজন বড় মন্ত্রী ও বড় দলের সাধারণ সম্পাদককে নিজের বইয়ের মোড়ক উন্মোচনের অতিথি করে আনতে পারাটা বেশ যোগ্যতার ব্যাপার। জহিরুল ইসলাম, আজকাল।